বন্ধুরা, তোমরা অনেক আশা নিয়ে একটা শর্ট চ্যানেল তৈরি করেছো এবং সেখানে শর্ট ভিডিও আপলোড করছো, কিন্তু শর্ট ভিডিও আপলোডই করে যাচ্ছ কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারছো না। ভিডিও আপলোড করলেই 50টা, 100টা বা 200টা বা 500টা বা 1000, এর থেকে বেশি ভিউজ কিন্তু টোটাল আসেই না তোমার ভিডিওতে। মানে শর্ট ভিডিও আপলোড করলে অন্যের দেখতে পাচ্ছ মিলিয়নে পৌঁছে যাচ্ছে। যেমন আমি তোমাদেরকে ইউটিউবটাকে ওপেন করে একদম দেখিয়েই দিই। এই যে যখনই তোমরা শর্ট সেকশানে যাচ্ছ, এখানটা যাওয়ার পরে দেখো এই যে প্রত্যেকটা ভিডিও, এই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ, এখানে প্রচুর প্রচুর ভিউজ দেখতে পাচ্ছ। এই সমস্ত ভিডিওতে প্রচুর প্রচুর কিন্তু ভিউজ চলে আসে, কিন্তু তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে ভিউজ আসে না, তোমার ভিডিওতে অল্প অল্প ভিউজ থাকে। এটা দেখে তুমি পুরোপুরি চমকে যাও, আরে কেন আমার সাথে এরকম হচ্ছে, হ্যাঁ মন খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ এদের ভিডিওতে কত কত লাইক, কত কত লাইক, মানে কত কত ভিউজ বলো তো। তারপরে যখন তোমরা এই হোম সেকশানে গিয়ে এখানে এক্সপ্লোরারে ক্লিক করে ট্রেন্ডিংয়ে যাচ্ছ, সেখানেও দেখতে পাচ্ছ যে একটা শর্টের একটা অপশান দিয়ে দিয়েছে এখানটাতে। দেখো এই যে শর্ট দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ট্রেন্ড করছে শর্ট ভিডিও। যেখানে শর্ট ভিডিও ট্রেন্ড করছে সেখানেও তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানটা দেখো কত কত ভিউজ, দেখো 4.9 মিলিয়ন ভিউজ, 1.2 মিলিয়ন, 977,000, মানে 9,77,000, ঠিক আছে। তো এইরকম এত এত ভিউজ হচ্ছে পার ডে প্রত্যেকটা ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ কত কত ভিউজ, এরা কি করে এত ভিউজ নিয়ে আসে, দেখো 30 মিলিয়ন ভিউজ, ঠিক আছে, 30 মিলিয়ন। তারপরে যদি তোমাদেরকে আমি একটুখানি সার্চ করে দেখাই তাহলে তো আরও পুরোপুরি চমকে যাবে। দেখো এখানটায় আমি হ্যাশ দিয়ে শর্টস, SHORTS, এই যে দেখো শর্টসে এই যে চ্যানেলগুলো রয়েছে না, 862 মিলিয়ন চ্যানেল রয়েছে, এই ভিডিও রয়েছে, আর 48 মিলিয়ন চ্যানেল রয়েছে। তো এখন দেখো এই যে তেঙ্গে তেঙ্গে দেখতে পাচ্ছ, তেঙ্গে তেঙ্গে পার্ট 2, এটাতে দেখো কত ভিউজ, 443 মিলিয়ন ভিউজ, দেখো 31 million view, 4.3 million, 34 million, 13 million, 37 million, দেখতে পাচ্ছ ভিউজ। দেখো তেঙ্গে তেঙ্গের এই দেখো 26 মিলিয়ন ভিউজ, 12 মিলিয়ন, এখানে দেখো 14 মিলিয়ন, 86 মিলিয়ন। তো এদের ভিডিওতে এত এত ভিউজ কেন হচ্ছে? হচ্ছে এই কারণে ওরা সঠিক টাইমে শর্ট ভিডিওটাকে আপলোড করে, আর তোমরা সঠিক টাইমে ভিডিওকে আপলোড করো না, সেই কারণে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, ঠিক আছে। আজকের দিনে যারা বড় ক্রিয়েটার তারা সঠিক একটা টাইম বেছে নিয়েছে, সেই টাইমেই সে কিন্তু ভিডিও আপলোড করে, ঠিক আছে। সে কিন্তু আজ থেকে করে না, সে শুরুর থেকেই এরকমভাবে কিন্তু করে যাচ্ছে, সেই কারণে কিন্তু তাদের ভিডিওতে এত বেশি করে করে ভিউজ চলে আসছে, বুঝতে পেরেছো? তো এই যে এত বেশি বেশি ভিউজ দেখতে পাচ্ছ, 232 মিলিয়ন, 13 মিলিয়ন, 87 মিলিয়ন, 576K, 2.3 million, আরে মিলিয়ন, সব মিলিয়ন ছাড়া কাজ হচ্ছে না, 101 মিলিয়ন দেখতে পাচ্ছ।
232 মিলিয়ন, 393 মিলিয়ন। তো এত মিলিয়নে কেন যাচ্ছে এদের ভিডিও? যাচ্ছে এই কারণেই, সঠিক ভিডিও তো তৈরি করে এবং সঠিক ভিডিওকে সঠিক সময়ে আপলোড করে। যদি তোমরাও সেটা করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হওয়া অনেকটা ইজি হয়ে যাবে। তাই বলে শুরুতেই কিন্তু মিলিয়নে পৌঁছাবে না, হয়তো 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ করে তারপরে গিয়ে মিলিয়নে পৌঁছাবে, ঠিক আছে? তাহলে এখন তোমাকে জানতে হবে কোন সময় শর্ট ভিডিও আপলোড করলে সেই শর্ট ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসবে, মানে ভাইরাল টাইম কোনটা শর্ট ভিডিও আপলোড করার। যদি এটা একবার জানতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিডিও ভাইরাল করা অনেকটা ইজি হয়ে যাবে। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো কিভাবে তোমরা কখন শর্ট ভিডিও আপলোড করে ভিডিওকে ভাইরাল করতে পারবে জেনে নাও। তো তার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, শুধুমাত্র যদি দিনের মধ্যে 8টা, 10টা, 15টা শর্ট ভিডিও আপলোড করে যাও তবুও কিন্তু তুমি তোমার শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারবে না। অনেকে রয়েছে এমন যে শর্ট ভিডিও দিনের মধ্যে 8টা, 10টা, 15টা, 20টা আপলোড করে ফেলে, কিন্তু ভিউজ কেমন জানো? No view, no view, no view, no view, 1 view, 2 view, 5 view, 7 view, এই হচ্ছে ভিউজ। এরকম হলে আর এত ভিডিও আপলোড করলে কোনোদিনই কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হবে না। আর শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে ভালো কন্টেন্টে তুমি একটা দাও, একটা ভিডিও ভাইরাল হবে, 1 ঘন্টায় মিলিয়নে পৌঁছে যাবে। কিন্তু সেই সময়টা তোমাকে বেছে নিতে হবে, কোন সময় আপলোড করলে ভিডিও চলবে। সেই জন্য তোমায় কি করতে হবে, তোমাকে সোজাসুজি তোমার ওয়াইটি স্টুডিওতে পৌঁছে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। যাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাবো আজকে। দেখো সবার প্রথমে যদি তোমাদেরকে দেখাই, অডিয়েন্স সেকশানে এসে আসার পরে দেখো এখানটায় কিন্তু একটা গ্রাফ কিন্তু ইউটিউব দেখিয়ে দেয়। এই যে গ্রাফ, এই গ্রাফ অনুযায়ী যদি তুমি কাজ করো তবুও কিন্তু তুমি ভালো একটা ভিউজ পাবে। কিন্তু অনেকে এই গ্রাফটাকে বিশ্বাস করে না, ঠিক আছে? তুমি যখন গ্রাফটাকে বিশ্বাস করো না তাহলে আরও অন্য কাজ কিন্তু রয়েছে, কখন করলে তোমার ভিডিও ভাইরাল হবে, কখন ছাড়লে তোমার ভিডিও ভালো চলবে, সেটা কিন্তু তুমি খুব সহজেই জানতে পারবে, ঠিক আছে? তো সবার প্রথম কাজ, যাদের গ্রাফ এসছে তারা এই গ্রাফ অনুযায়ী কাজ করার চেষ্টা করো। তারপরে আমি বলছি নেক্সট তোমাকে কখন ভিডিও আপলোড করতে হবে, কখন ভিডিও আপলোড করলে তোমার ভিডিও ভাইরাল হবে, শর্ট ভিডিওগুলো, ঠিক আছে? তো এই যে গ্রাফটা রয়েছে, এই গ্রাফে কিন্তু শর্ট লং সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে, ওকে? তো আমি কিন্তু এই গ্রাফ অনুযায়ী কিন্তু কাজ করি এবং দেখি আমার চ্যানেলে কিন্তু ভিডিওতে ভালোই ভিউজ চলে আসে। তো এখন কথা হচ্ছে যে যদি তুমি এই গ্রাফ অনুযায়ী কাজ করেও কোনো রকম কোনো বেনিফিট পাচ্ছ না, তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে সোজাসুজি চলে আসতে হবে তোমার ড্যাশ, এই এখান থেকে ওভারভিউতে চলে আসতে হবে। ওভারভিউতে আসার পরে এবার তুমি দেখবে একটু স্ক্রল করার পরে এখানটায় দেখবে তোমার রিয়েল টাইম ভিউজ দেখাবে। এই যে রিয়েল টাইম ভিউজ, এই রিয়েল টাইম ভিউজ তোমায় ক্লিক করতে হবে, ঠিক আছে? এই ক্লিক করে দিলে, ক্লিক করার পরে এখানটা তুমি গ্রাফটাকে দেখতে পাবে, ঠিক আছে? দেখো এই যে এখানে কিন্তু একটা গ্রাফ দেখা দিচ্ছে, গ্রাফ। এই গ্রাফ অনুযায়ী তোমায় কিন্তু ভিডিও আপলোড করতে হবে।
তুমি দিনে একটা করো কোনো সমস্যা নেই, বা দুটো করো কোনো সমস্যা নেই, বেশি করার দরকার নেই, বেশি করলে কিন্তু ভিউজ হয় না, ঠিক আছে? তোমাকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট সঠিক সময় আপলোড দিতে হবে। তো এখন কেমনভাবে দেবে এটা বুঝবে কীভাবে? বোঝার জন্য তোমরা এখানটায় কি করবে, এই যে দেখো আমার এখানটায় গ্রাফ সবথেকে উঁচু কোথায়, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই যে এগুলো দেখো গ্রাফ উঁচু উঁচু, এই দেখো গ্রাফ উঁচু উঁচু গ্রাফ রয়েছে। তো তোমাকে সব সময় খেয়াল করতে হবে যে এই উঁচু গ্রাফের টাইমটা কোনটা। যেমন আমি তোমাকে সবথেকে যে বড় গ্রাফ রয়েছে, বড় গ্রাফের মধ্যে ক্লিক করলাম, এটা হচ্ছে 8:30 থেকে মানে 7:30 থেকে 8:30টার গ্রাফ, ঠিক আছে? তো এই যে গ্রাফটা রয়েছে এই গ্রাফে তোমাকে ভিডিও দিতে হবে। তুমি সবসময় খেয়াল করবে তোমার এই যে এখানে 48 ঘন্টা দেখায়, ঠিক আছে, এর মধ্যে সবথেকে বড় গ্রাফ কোনটা রয়েছে, ঠিক আছে, সেই বড় গ্রাফে ভিডিও দেবে, তাহলে সেই টাইমটা সেই টাইমটাকে তুমি বের করে নেবে, ঠিক আছে। যেমন এটা হচ্ছে 7:30 থেকে 8:30টার গ্রাফ, এখানটা সবথেকে বেশি ভিউজ হয়েছে, তাহলে তোমাকে ওই সময় ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তাহলে নেক্সট দিন যখন তুমি ওই টাইমটা তুমি ভিডিও আপলোড করলে দেখবে সেই সময় কিন্তু তোমার অ্যাক্টিভ অডিয়েন্সটা বেশি রয়েছে চ্যানেলে, সেখানে কিন্তু প্রচুর ভিউজ আসবে। আর যদি ক্লিক বেশি পড়ে তোমার ভিডিওতে, তাহলে সেই ভিডিও কিন্তু ভাইরালের দিকে চলে যাবে, বুঝতে পারলে? খুব সহজ কিন্তু বন্ধুরা ভিডিওকে ভাইরাল করা, কিন্তু তোমরা সেই টেকনিকটা জানো না, এই টেকনিকটা জানতে হবে। আমি কখন ভিডিও দিই, এই টাইমটাতে কিন্তু আমি ভিডিও দিই। আমি সবসময় দেখি আমার গ্রাফ সবথেকে বেশি কোন সময় হচ্ছে, সেই গ্রাফ অনুযায়ী আমি কাজ করি এবং দেখি আমার ভিডিওতে কেমন সুন্দর ভিউজ চলে আসে। তো তোমাদেরকেও কিন্তু এইটাই করতে হবে। যদি তুমি এটা করতে পারো তাহলে খুব ইজি তোমার ভিডিওকে ভাইরাল করা, বুঝতে পেরেছো? তো সব সময় খেয়াল করবে যেই সময় তোমার গ্রাফটা সবথেকে বেশি রয়েছে সেই টাইমটাকে চুজ করে নাও, তুমি দেখে নাও। তাই বলে একদিন তো হয়তো কম বেশি হতেই পারে ভিউজ, ঠিক আছে, তাই বলে ভেঙে পড়বে না, একদম অবহেলা করবে না এটাকে। আবার নেক্সট দিন সেই টাইমটাতে আপলোড করবে। যেমন আমি কিন্তু 8:30 থেকে 9:30টার মধ্যে ভিডিও আপলোড করি, কেন? ওই সময় কিন্তু আমার চ্যানেলে অ্যাক্টিভ অডিয়েন্স থাকে, সেই কারণে কিন্তু ওই কাজটা আমি করি। তো তোমরাও কিন্তু এইটাই করবে, যখন দেখবে যেই টাইমে তোমার গ্রাফ সবথেকে উঁচু রয়েছে, সবথেকে বেশি ভিউজ হয়েছে, সেই টাইমটাকে বেছে নাও, পরপর তুমি সেই টাইমে ভিডিও আপলোড করে যাবে, দেখবে তোমার চ্যানেলে অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসবে। আর অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসলে আর তোমার কোনো টেনশন নেই। আর শর্ট ভিডিও যদি একবার শর্ট ফিডে চলে যায় তাহলে তোমাকে তো আর পিছনে ফিরে তাকাতে হবে না, 1 ঘন্টার ভিতরে 1 মিলিয়নে পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি দিনের পর দিন কাজ করে যাও, সঠিক টাইমে ভিডিওকে আপলোড করে যাও, তাহলে দেখবে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পেরেছো। তো ফাইনালি বন্ধু, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।